নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন, রিডিংটা তাদের জন্য। মেল ফিমেল কোনো ইস্যুস নেই, সকলেই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা ছেড়ে দেবেন। আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে এনার্জিটা ম্যাচ করে এবং অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ক্লেম করবেন পজিটিভলি, পজিটিভ ভাববেন তো পজিটিভ হবে। Tarot card energy basis reading. তো এখন দেখবো আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস আপনার জন্য কি রয়েছে, কি ভাবছে উনি, ঠিক আছে? সো let's see. সকলে বলবেন হর হর মহাদেব। ওকে, আজকে তো সোমবার, so Har Har Mahadev. So please divine guide me. First হচ্ছে nine of swords and bottom of the deck queen of wands. Okay, দেখুন আপনার পার্টনার আপনাকে যথেষ্ট কনফিডেন্ট দেখছে, খুব ভালো এনার্জি। এবং আপনি তো অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট নেচার আগেও ছিলেন, এখনও আছেন, নিজে গ্রো আপ করার চেষ্টা করছেন, লাইফে এগিয়ে যাওয়ার কথা ভাবছেন। এই সমস্ত আপনার পার্টনারের থিঙ্কিং হচ্ছে যে আপনি এখন আর এই ভালোবাসাটাকে অতটাও বেশি গুরুত্ব দিচ্ছেন না। আপনি ভাবছেন কিভাবে লাইফে এগিয়ে যাই, কিভাবে নিজেকে গ্রো আপ করব, সেটাই সব ওইদিকে ধ্যান দিচ্ছেন এবং ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। তো এইটা যত আপনার পার্টনার আপনাকে পজিটিভ দেখছে, ঠিক আছে, আপনার পার্টনার আপনাকে পজিটিভ দেখছে, সেই পজিটিভিটিটা ফিল হওয়ার জন্য উনি কোথাও না, উনি নিজে এখন দুঃখী ফিল করছেন, উনি নিজে রিগ্রেট করছেন যে আপনাকে হারিয়ে উনি একদম ঠিক করেননি। আপনি ধীরে ধীরে এগোচ্ছেন, লাইফে গ্রোথ করার চেষ্টা করছেন, আপনাকে ওনাকে ছাড়াই হয়তো আপনি এগিয়ে যাওয়ার কথা ভাবছেন এখন। সেই ভাবনা চিন্তার জন্য, আপনার এই ইন্ডিপেন্ডেন্ট নেচারের জন্য, আপনার এই কনফিডেন্সের জন্য উনি আপনাকে কিন্তু হারানোর ভয় পাচ্ছে এবং রিগ্রেট করছে সঙ্গে, ঠিক আছে? নেক্সট আর কি আছে দেখি। Okay, nine of cups and six of swords. যত আপনাকে হারানোর কথা ভাবছে, যত সম্পর্কের মধ্যে একটা সময় এই সম্পর্কটা আপনি এগিয়ে নিয়ে গিয়েছেন একতরফা, ওনার দিক থেকে ছিল না আমি বলবো না, কারণ শুধু একতরফা রিলেশনশিপ কিন্তু এগোয় না, এটা খুব সত্যি কথা। উনি যখন আপনার লাইফে ছিলেন কিছুটা এফোর্ট তো ডেফিনেটলি দিয়েছিলেন, কিন্তু সেই এফোর্টটা কিন্তু যথেষ্ট নয় সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তো আপনি ওনার লাইফে সর্বদাই উইশ ফুলফিলমেন্ট ছিলেন, এখন আরও বেশি করে বুঝতে পারছেন আপনার গুরুত্ব এবং উনি কিন্তু এই সম্পর্কটাতে এফোর্ট করার কথা ভাবছে। বটম অফ the deck দেখছি six of swords and two of cups. এই সম্পর্কটাতে উনি পজিটিভলি, মানে একতরফা যে আপনার যে এফোর্টটা দিচ্ছিলেন, একতরফা নয়, মানে উনি যে এফোর্টটা দিচ্ছিলেন সেই এফোর্টটা অনেকটা কম আপনার থেকে। তো উনি এখন কিন্তু সেই এফোর্টটা দিয়ে আপনার এই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করবেন এবং এগিয়ে নিয়ে যাওয়ার কথা উনি ভাবছেন। নেক্সট কি আছে আর? Knight of Wands and the bottom of the deck দেখুন এমপ্রেসের কার্ড পা। আপনার পার্টনার আপনার বিষয়ে ভীষণভাবে প্যাশনেটলি, মানে ওনার মনের মধ্যে প্যাশনটা ধীরে ধীরে খুব গ্রো করছে। আপনার দিকেই উনি মানে ভীষণভাবে এগিয়ে যাচ্ছেন, আপনাকে ছেড়ে থাকতে উনি কিন্তু পারছেন না, ঠিক আছে? কারণ বটম অফ the deck এসছে এমপ্রেসের এনার্জি। এখানে এমপ্রেস এনার্জি, ফিমেল এনার্জি এসেছেন। যারা মেল দেখছেন তারা মনে করবেন না যে এটা অন্য ব্যাপার, কিন্তু ট্যারট কার্ডে কিন্তু এনার্জিটাই মেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাকে উনি এমপ্রেসের চোখে দেখছেন। আগেও এসলো কার্ডটা যে আপনি লাইফে গ্রো করছেন, আপনার কনফিডেন্স দেখে উনি নিজে কিন্তু কোথাও ভয় পেয়ে যাচ্ছেন, ফিয়ার পেয়ে যাচ্ছেন আপনাকে হারানোর ভয়। এবং একটা সময় উনি ভীষণ অন অফ করেছেন, সেই অন অফ সিচুয়েশানসটা ওনার মধ্যে এখন রিয়ালাইজেশনস হচ্ছে এবং উনি বর্তমানে আপনার প্রতি ভীষণভাবে স্ট্রংলি অ্যাট্রাক্টেড। যে কোনো সময় কিন্তু আপনার দিকে মানে কোনো অ্যাকশনস আসতে পারে। নাইট অফ ওয়ান্ডস, কোনো অ্যাকশনস উনি নিতে পারেন। Three of Wands and bottom of the deck হচ্ছে seven of Wands. Three of Wands মানে হচ্ছে যে উনি এতদিন ভাবনা চিন্তা করছিলেন কিভাবে আপনার কাছে আসবো, ঠিক আছে? কারণ সেভেন অফ ওয়ান্ডস যেহেতু কার্ডটা এসেছে, সো এখান থেকে এটা খুব ক্লিয়ার যে আপনাদের সম্পর্কের মধ্যে অনেক চ্যালেঞ্জেস ছিল, অনেক বাধা ছিল। যেমন আমি প্রথমেই একটু আগেই বললাম যে আপনি হয়তো কোথাও সম্পর্কটাতে বেশি এফোর্ট দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কারণ এখানে অনেক চ্যালেঞ্জেসটা রয়েছে। সেই চ্যালেঞ্জেসের জন্য হয়তো অনেকেই এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে পারতো, কিন্তু স্টিল আপনি ফাইট করেছেন, সেটাও উনি বুঝতে পারছেন। আপনার ফাইট যে আপনি করেছেন, আপনি ওনাকে ধরে রেখেছেন, আপনি ওনার সাথে ছিলেন, এই বিষয়গুলো ওনার কাছে ক্লিয়ার হচ্ছে। থ্রি অফ ওয়ান্স উনি কিন্তু ডিসিশান, মানে আমি এখানে যে দেখছি যে উনি অ্যাকশান নেবার কথা ডিসিশানটা নিচ্ছেন, অলরেডি নিয়ে ফেলেছেন, ঠিক আছে? অলরেডি উনি নিয়ে ফেলেছেন, যে কোনো সময় উনি অ্যাকশান উনি আপনার তরফে নিতে পারে। দ্য ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ডের কার্ড মানে হচ্ছে, এবং বটম অফ the deck হচ্ছে সেভেন অফ কাপস। ওনার লাইফে হয়তো অনেক রকম অপশানস ছিল, আপনি ছাড়াও উনি অনেক অপশানস উনি দেখেছেন। সবথেকে বড় কথা, উনি না ডে ড্রিমিং করে, ঠিক আছে, কনফিউজড কি করব লাইফে, উনি কনফিউশনের মধ্যে থাকে বলেই কিন্তু এই অপশানসগুলো আসে। কোনো কোনো অপশানস তো মানুষ এমনি এমনি দেখে না, অপশানসটা মানুষ তখনই দেখে যখন সে কনফিউজ যে একটা মানুষের সাথে আমি কি সারা জীবন চলে যেতে পারবো, এই কি আমার জীবনের লাস্ট পার্সন যার সাথে টিল ডেথ আমি লাইফটা স্পেন্ড করে ফেলতে পারি। এই ব্যাপারগুলো যখন মানুষের মধ্যে ক্লিয়ারলি একটা ধারণা থাকে না, তখনই মানুষের জীবনে কিন্তু অপশানসগুলো থাকে। এই অপশানসের মধ্যে একটা ভ্রমের মধ্যে ছিলেন উনি, ঠিকমতো বুঝতে পারছিলেন না কি হবে, এইটা কি আদৌ চলবে কিনা। এই বিষয়গুলোর জন্যই কিন্তু আপনাদের মধ্যে এই বারবার বারবার সেপারেশনসগুলো হয়েছে, on off on off situations, separations এইগুলো হয়েছে এবং আপনাদের মধ্যে একটা টাফ সাইকেল চলছে, এখনও চলছে সাইকেলটা, এখনও কমপ্লিট হয়নি। আমি বলবো এই সাইকেলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার পার্টনারের তরফ থেকে আমি দেখতে পাচ্ছি কিছু অ্যাকশানস আসবে, ঠিক আছে, সাডেন কোনো অ্যাকশানস আসতে পারে, ঠিক আছে। আপনার পার্টনার ভীষণভাবে আপনার প্রতি অ্যাট্রাক্টেড। ওকে, আচ্ছা, এবার দেখে নিই যে আর কি এনার্জি রয়েছে, আর কি ভাবছে আপনার সম্পর্কে। সানের card and five of swords. দেখুন, উনি তো আপনার সাথে করেননি খুব একটা ভালো কাজ, এটা তো বোঝাই যাচ্ছে। ফাইভ অফ সোর্সের কার্ডটা এসেছে, ভালো কাজ উনি আপনার সাথে করেননি, খারাপ বিহেভ করেছে, এতটাই খারাপ বিহেভ করেছে যে খারাপ বিহেভ আপনি ডিজার্ভ করেন না, ঠিক আছে। সেটা নিজের বুদ্ধিতেই করুক বা অনেকের ক্ষেত্রে অন্যের বুদ্ধির দ্বারাও করে থাকুক না কেন, করেছে খারাপ কাজ। এখানে পুরো ক্লিয়ারলি কমিউনিকেশন, মানে ক্লিয়ারলি সেটা দেখা যাচ্ছে। সানের কার্ড বর্তমানে এসেছে, বটম অফ the deck সানের কার্ড, তার মানে ওনার কাছে কিন্তু একটা পজিটিভিটি রয়েছে। উনি নিজের ভুলগুলো বুঝতে পারছেন, উনি ভাবছেন এটা করাটা ঠিক হয়নি, আপনাকে কিন্তু এটা পজিটিভলিভাবে আপনার দিকে এবার এগোবে, ঠিক আছে। এমনটা নয় যে আগেরবার যে জিনিসগুলো করেছে সেই জিনিসগুলোকে উনি শুধরাবেন এবং আপনার দিকে পজিটিভলি উনি এগোবেন। নেক্সট আর কি energy, Ten of Swords and bottom of the deck হচ্ছে কুইন অফ ওয়ান্ডস অ্যান্ড আর একটা কিছু দেখি, okay, five of pentacles. Okay, দেখুন আমি একটা কথা বলি, আপনাদের পার্টনার শুধুমাত্র যে আপনাদের মধ্যে সমস্যা হচ্ছে তা নয়, এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিস আছে, ঠিক আছে। এখানে ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিস আছে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়, যাদের যাদের আছে তারা নিশ্চয়ই বেটার বুঝতে পারছেন। এখানে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য সম্পর্কটা এগোতে পারেনি। আর একটা জিনিস হচ্ছে যে আপনার পার্টনার আপনার সাথে খারাপ করেছে, কারণ এখানে কোনো তৃতীয় ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্সে এসেও হতে পারে, বা আপনাদের মধ্যে এমন কেউ একজন আছে যিনি চান না যে আপনাদের সম্পর্কটা কিন্তু এগিয়ে যাক, আপনারা ভালো থাকুন, এটা চান না উনি, মানে তিনি চান না হয়তো। তো উনি আপনাকে যে যে জিনিসগুলো পেন দিয়েছেন, যার জন্য এত সাফার আপনি করেছেন, আপনি হয়তো, অনেকেই হয়তো হতে পারে যে ওনার ওই বিহেভিয়ার জন্য, ওনার এই সমস্যার জন্য আপনি হয়তো অনেকে ছেড়ে চলে গেছেন, আপনি নিজে থেকেই বন্ধ করে দিয়েছেন কমিউনিকেশন করা, যে এত পেন সহ্য করছেন না। আবার অনেকের এটাও আছে যে এত পেন আপনার পার্টনার আপনাকে দিয়েছে ঠিকই, তবুও কিন্তু আপনি আপনার পার্টনারের থেকে কিন্তু মুভ অন করতে পারেননি, আপনি স্টিল ওনাকেই চান, এরকম ব্যাপারটাও রয়েছে। কিন্তু সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন, উনি নিজে কিন্তু একটু পেনফুল সিচুয়েশানসের মধ্যে আছে, ঠিক আছে? আর কি এনার্জি আছে? Okay, Two of Swords and Page of Pentacles. ওই যে বললাম উনি যেগুলো আপনার সাথে করেছে তার জন্য কিন্তু উনি পেন সিচুয়েশানসে আছেন, আমি আগেই বললাম, সেই কার্ডই এলো। সেখানে হচ্ছে যে পেজ অফ পেন্টিকলস রয়েছে এবং টু অফ সোর্সের কার্ড রয়েছে, যে ওই যে অনেক যাদের থার্ড পার্টি আছে, মানে একদিকে আপনি আর একদিকে থার্ড পার্টি রয়েছেন, যারা জানেন তাদেরকে বলবো যে উনি ডিসিশান নিতে পারছে না, ফিউচার আদৌ কি হবে, কিভাবে এগোবো, কেমনভাবে এগোবো উনি বুঝতে পারছেন না। কিন্তু একটা কথা আমি এখানে আপনাকে বলে দিতে পারি যে উনি যে জিনিসগুলো আপনার সাথে করেছেন, যে খারাপগুলো করেছেন, তার জন্য কিন্তু উনি ডিপলি সরি ফিল করছে এবং আপনার কাছে যখন আসবে উনি কিন্তু ক্ষমা চাইবেন, ঠিক আছে? ডিসিশান হয়তো নিতে পারছে না, ফিউচার নিয়ে কনফ্লিক্টের মধ্যে ভুগছে, কিন্তু তবুও কিন্তু আপনার সাথে যে অন্যায়টা করেছেন, যে জিনিসগুলোর জন্য সম্পর্ক ভেঙেছে, তার জন্য উনি সরি ফিল করে। Nine of wands, ওকে। মানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি আপনাদের কয়েক বাকি রিডিংগুলো, মানে এর আগেও যে রিডিংগুলো দেখলাম সেই রিডিংয়েও কিন্তু এই একই জিনিস আসছে, আপনার পার্টনার ভালো নেই, ঠিক আছে? আপনার পার্টনার আপনাকে ভালো নেই, উনি একদমই লাইফের প্রতি বিধ্বস্ত হয়ে গেছে, কি করব, কোন দিকে যাব, উনি দিশাহীন অবস্থা। শরীরও হয়তো ভালো নেই, অনেকের হয়তো এই সময়টাতে সর্দি কাশি, মাথার যন্ত্রণা, যদি সর্দি কাশি নাও থাকে মাথা মানে চিন্তায় করে করে ভেবে ভেবে মাথার যন্ত্রণা ধরে গেছে। হাই প্রিস্টেস এনার্জি দেখছি, মানে আপনাকে তো উনি একটা পিওর পার্সন মনে করেন, ঠিক আছে? Pure person in the sense যে আপনি ওনার সাথে কোনো রকম ছলনা কিছু করেননি, আপনি যা করেছেন সব সত্যি সত্যি, যেটা দেখিয়েছেন মানে হচ্ছে যে শাসন করেছেন সেটাও একদম পিওরলি মন থেকে করেছেন। আপনি ওনার প্রতি ফিলিংস, কেয়ার, আপনার ভালোবাসা যাবতীয় যা কিছু সহ্য করেছেন, মানে শো করেছেন, অল আর পিওর, কোনো তার মধ্যে উনি খাদ নেই, ঠিক আছে? এমন এনার্জিতে আপনার পার্টনার, মানে উনি না পুরোপুরি ভুলগুলো কোথায় আপনার গুরুত্ব সব বুঝতে পারছে এই ব্রেকআপ সিচুয়েশানসটার মধ্যে। তো দেখুন, যখন মানুষ বুঝতে পারে যে উল্টো দিকের মানুষটা এত ভালো ছিল, আমার জন্য এত কেয়ার করেছে, আমাকে লাভ দিয়েছে, আমার ফিলিংস বোঝার চেষ্টা করেছে, এমন মানুষকে কেউ হারাতে চায় বলুন? তার কাছে তো সে ফিরে আসতে চাইবেই।
কিন্তু উনি যেহেতু ভুল করেছেন সেই জন্য উনি আপনাকে ফেস করতে ভয় পাচ্ছে, ঠিক আছে? তো ওই জন্যই কিন্তু উনি বিধ্বস্ত অবস্থায় রয়েছে। বিধ্বস্ত অবস্থায় থেকে ওনার শরীর টরীরও খারাপ হয়ে গেছে। সো আর একটা কার্ড আমি দেখি আর কি এনার্জি আছে। Please divine guide me. Four of Wands and Page of Wands. আমি খুব দেখতে পাচ্ছি খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু রিইউনিয়ন হতে চলেছে, ঠিক আছে? কল মেসেজ করবে, কিছু ছোটোখাটো অফার নিয়ে আপনার পার্টনার আপনার কাছে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো এই তো পেলাম আপনার এনার্জি, বেশ সুন্দর লাগলো, ভেরি নাইস এনার্জি। তো আপনারা এনার্জিটা ক্লেম করুন, সঙ্গে আমি আপনার পার্টনারের কিছু লাভ মেসেজ দেখে নিই, মানে কি উনি আপনাকে জানাতে চাইছেন একটু দেখি এরকম সিচুয়েশনসে। ওকে, এই দেখুন ট্যারোট কার্ডও এলো এখানে। I feel sorry, sorry feel করছে, ঠিক আছে। Sometimes I feel you deserve better than me. অবশ্যই কখনো কখনো উনি নিজেই মনে করছেন যে আপনি ওনার থেকে বেটার কাউকে ডিজার্ভ করেন, কারণ এরকম একটা পিওর মানুষকে কেউ হারাতে চায় না। মানে আপনারা যারা চ্যানেলে দেখছেন তাহলে বেশিরভাগ মানুষই খুব ভালো মানুষ, খুব কেয়ার করেছেন, লাভ দিয়েছেন, পিওর হার্টেড ছিলেন। Okay, it would be better if we never met. এটা বেটার হতো যদি আমরা মিটই না করতাম। The time we spend that was not time pass. এটা কিন্তু টাইম পাসের রিলেশনশিপ ছিল না। I really lonely without you, can I get a second chance? Wow, আপনার পার্টনার সেকেন্ড চান্স চাইছে আপনার কাছে, সত্যি উনি একা হয়ে গেছেন। You always try to understand me. আমি বললাম না একটু আগে আপনাকে যে উনি কিন্তু, আপনি যে একটা পিওর হার্টেড পার্সন, আপনি ওনার সাথে কোনো ছলনা করেননি ভালোবাসা বিষয়টা নিয়ে, এমন একটা মানুষকে সত্যিই কেউ হারাতে চায় না। এটা খুব সত্যি কথা, খুবই সত্যি কথা। আমি শুধু এটা দেখবো একটুখানি, it would be better if we never met কেন এসেছে? Please divine guide me, clarify this card. Please divine clarify this card, কেন এসেছে? Okay, Temperance and Queen of Wands, বুঝতেই পারছেন, কারণ আপনার সাথে যে সাকুন, আপনার সাথে যে সোল কানেকশনটা উনি ফিল করেন, সেটা উনি আর কারোর সাথে ফিল করেন না। Wow, just wow. আমি ভীষণ খুশি হলাম, ভীষণ সুন্দর এনার্জি, ভীষণ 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 সুন্দর এনার্জি। তো ক্লেম করুন আপনারা, ঠিক আছে? আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, যাতে এনার্জিটা এক্সচেঞ্জের জন্য। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ের জন্য। Bye bye.